কাজের নিশ্চয়তা নেই, পর্যাপ্ত কাজও নেই, কিন্তু দলে দলে ঢুকবে। কারা ঢুকবে? তাদের কোনো কাজের অভিজ্ঞতাই নেই। আজকাল একটা জিনিস ভাই মনে রাখেন, আমার ভিডিও তো দেখেন, আপনার কোনো কাজের অভিজ্ঞতা না থাকলে ওই আইএ বিএ এম এ পাস করেন আর ডক্টরেট হন, কোনো লাভ নেই। আপনার যে কোনো টেকনিক্যাল কাজ জানতে হবে। ওখানে উচ্চ পদে আপনি কাজ পাবেন না, ওখানে উচ্চ পদে কাজ পাবেন না। আপনি যে কাজগুলি পাবেন, আপনি ওয়েল্ডার হন, এসি ঠিক করেন, কারেন্ট ঠিক করেন, কাঠমিস্ত্রি হন, নির্মাণ শ্রমিক হন, আপনার কাজ আছে। ওটা ছাড়া আপনি মনে করছেন যে আইএ বিএ পাশ করে যাবেন, ওখানে টেবিল মানে টেবিল চেয়ার মানে ফিট করা আছে, আর আপনি পায়ের পর পা তুলে ওখানে অফিস করবেন না। আমি এইটা ভিডিওটা করলাম সতর্কতার জন্য, ভালোভাবে বুঝে পা বাড়ান, টাকা নষ্ট করেন না ভাই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।